আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে তিন শ্রেণীর লোকের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি, আর এই তিন শ্রেণীর লোককে মসজিদে ইমামতির পদে নিয়োগ দেওয়াও মাকরুহে তাহরিমি, নিয়োগ দেওয়া যাবে না, নিষেধ করা হয়েছে। দর্শক, মসজিদে কে ইমাম হবে, কে খতিব হবে, এই বিষয়টা নির্ধারণ করবে মসজিদের কমিটি যারা থাকবেন, কমিটির সদস্যরা যারা থাকবেন তারা এই দায়ভার গ্রহণ করবেন, দায়িত্ব নেবেন। কারণ একজন মুসল্লি, দুইজন মুসল্লি, কারো পছন্দ থাকতে পারে, কারো পছন্দ নাও থাকতে পারে। তো মুসল্লিদের কথার উপর নির্ভর করে তো এই সব কিছু হবে না। কমিটিরা যেটা সিদ্ধান্ত নেবেন মুসল্লিদের রায় নিয়ে সেই অনুযায়ী তারা কাজ করবেন। তো এই যে এই তিন শ্রেণীর লোক যদি থাকে এমন, এই তিন শ্রেণীর লোকদেরকে মসজিদের কমিটিরা ইমামতির পদে নিয়োগ দিবেন না বা খতিবের পদে নিয়োগ দিবেন না। এই শ্রেণীর লোকদেরকে ইমাম বানানো, খতিব বানানো মাকরুহে তাহরিম, মানে হারামের কাছাকাছি নিষেধ। তাদের পিছনে যদি নামাজ পড়ে ওই নামাজটাও মাকরুহ হবে। তো এরকম কারা কারা? এক নাম্বার হচ্ছে ফাসেক ব্যক্তি। কেউ যদি ফাসেক থাকেন তাকে ইমাম বানানো মাকরুহে তাহরিমি। ফাসেক বলা হচ্ছে যে মদ পান, গীবত, পরচর্চা, নিন্দা, মানে কবিরা গুনাহে যে লিপ্ত থাকে, পাপ কাজকে যে পাপ মনে করে করে, এইরকম শরীয়ত নিষিদ্ধ কাজে যে লিপ্ত, তো ওই ব্যক্তিকে ফাসেক বলা হয়। তো ফাসেক ব্যক্তিকে মসজিদের ইমামতিতে দায়িত্ব দেয়া মাকরুহে তাহরিমি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বেদাআতি। বেদাআতি ব্যক্তি বলা হয় যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরীয়তে যে চারটা দলিল আছে, এই চার দলিলের বহির্ভূত কোনো কাজকে বা কোনো আমলকে শরীয়তের অংশ মনে করে আদায় করে, তো এইরকম ব্যক্তিকে বেদাআতি বলা হয়। তো বেদাআতি ব্যক্তিকেও ইমাম বা খতিব বানানো মাকরুহে তাহরিমি। এর থেকে কমিটিরা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। তো দর্শক, যদি এরপরও এইরকম ব্যক্তিরা ইমামতির পদে থাকেন, তাহলে কমিটির যারা দায়িত্ববান থাকবেন বা মুসল্লিরা যদি সতর্ক না করেন, তাহলে তাদের জবাবদিহি দিতে হবে যে এইরকম কেন অযোগ্য লোক, সে তো যোগ্যতা রাখে না মসজিদের ইমামতি করার। একজন সৎ মানুষ, ন্যায় নিষ্ঠাবান মানুষ মসজিদের ইমাম হবে। তো দর্শক, এরপরে আরো একজন ব্যক্তি, বিশেষ করে মুসল্লিরা যদি ন্যায়সঙ্গতভাবে কোনো ইমামকে অপছন্দ করে, যেমন কোনো ইমামের দ্বারা এমন কোনো অন্যায় হয়েছে বা অপরাধ হয়েছে বা ইমামের দ্বারা এমন কোনো খারাপ কাজ হয়েছে, মুসল্লিরা পছন্দ করছে না, আর এটা মুসল্লিদের অপছন্দটা এটা যৌক্তিক এবং ন্যায়সঙ্গত, তো এইরকম যদি হয় তাহলে সেই ইমামের জন্য ওই মুসল্লিদের সামনে আর ইমামতি করা উচিত হবে না, মাকরুহে তাহরিমি হবে। যেহেতু মুসল্লিরা তাকে চাচ্ছে না, মুসল্লিরা তাকে অপছন্দ করছে, ঘৃণা করছে, তো সেই জন্য এই তাদের সামনে গিয়ে ইমামতি করা মাকরুহে তাহরিমি হবে। আর তবে যদি ন্যায়সঙ্গত কোনো কারণ না থাকে, কোনো যৌক্তিক কারণ না থাকে, মুসল্লিরা যদি অন্য কোনো কারণে আক্রোশের বশবর্তী হয়ে যদি এরকম করে থাকে তাহলে নামাজ পড়ানো মাকরুহ হবে না। আশা করি বুঝতে পারছেন। তো দর্শক, যারা মসজিদের দায়িত্বে থাকবেন তো তারা সতর্ক থাকবেন, কাদেরকে ইমামতির পদে নিযুক্ত করছেন, সে সৎ কিনা, ভালো মানুষ কিনা, এমন একজন নেককার কিনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।